আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট মার্কশিট সহকারে দেখতে পারেন। সো কিভাবে দেখতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, মার্কশিট সহকারে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট দেখতে আপনি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে এসে ই বোর্ড রেজাল্ট ডট কম লিখে সার্চ দিলে আপনি এরকম ওয়েবসাইট পেয়ে যাবেন। সো আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম পিন কমেন্টে আমি এই ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে নেবো, আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। সো ওয়েবসাইটে আসার পর আপনি এরকম ইন্টারফেস পাবেন। সো এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, মানে আপনি যে বোর্ডের পরীক্ষা দিচ্ছেন ওই বোর্ডটি সিলেক্ট করে নেবেন। সো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বোর্ডটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নেম অফ এক্সামিনেশন এই অপশনে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এসএসসি আলিম এবং ইকুইভ্যালেন্ট এই অপশনটি সিলেক্ট করবেন। দেন ইয়ার অফ এক্সামিনেশন এই অপশনে ক্লিক করে আপনি দুই হাজার পঁচিশ সিলেক্ট করে নেবেন। তারপর টাইপ অফ রেজাল্ট এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে সর্বপ্রথম ইন্ডিভিজুয়াল এবং ডিটেলড রেজাল্ট এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। তারপর অপশন হচ্ছে রোল নাম্বার। এখানে মূলত আপনার রেজিস্ট্রেশন কার্ড দেখে আপনি আপনার রোল নাম্বারটি এখানে দিয়ে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি দিয়ে নেবেন। তারপর নিচের অপশন আপনি এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এটাকে যদি আমি জুম করে দেখাই, এখানে আপনি ক্যাপচার সংখ্যা দেখতে পাচ্ছেন ফোর নাইন ডবল ফাইভ। মূলত এখানে ক্যাপচার এখানে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো আপনাকে এখানে লিখে দিতে হবে। এবং আপনি যদি কোনো কারণে ক্যাপচারটি প্রথমবার না বুঝেন তখন এই click to load another image এই অপশনে ক্লিক করে আপনি পরবর্তী আরেকটি ক্যাপচা পেতে পারেন। সো আপনার এখানে যে ক্যাপচারটি থাকবে ক্যাপচারটি এখানে বসিয়ে নিচে আপনি দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট এই অপশনে ক্লিক করবেন। ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন এবং কোন সাবজেক্টে আপনি কত নাম্বার পেয়েছেন তার ডিটেলস আপনি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজ আপনি এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট মার্কশিট সহকারে দেখতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।